দেখছো? পিঁয়াজ লাগানো কষ্ট আছে, একটা একটা পিঁয়াজ লাগাইছে। কদি একটা পিঁয়াজ কয়বার ধরা হয়?
হুম।
মানে একটা পিঁয়াজ কয়বার হাতে ধরা হয়?
একটা পেঁয়াজে প্রথমে চারা দেয় একবার, দ্বিতীয়বার হইতেছে উঠে দুইবার, আলি উঠায় দুইবার, আলি উঠানোর পরে ওই আলি আবার রোপণ করে তিনবার, রোপণ করার পরে আবার উঠায় চারবার, আবার উঠানোর পর পরে আবার কাটে পাঁচবার।
না, হ্যাঁ, কাইটে আবার বাজারে বেচে,
ও এটা তো আর হিসাব না।
রান্না করে একবার ছয়বার, রান্না করার সময় দেখা করে কাটা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
একটা পিসে ছয়বার ধরা লাগে, তাহলে বুঝ দাম হিসেবে কম হয়ে যায়, বুঝছো? এত করে এত কষ্ট করার থেকে।
না, পেঁয়াজের দাম ঠিক আছে বলে 2000 টাকা হইলে না, পেঁয়াজের দাম ভালো লাভ হয় 2000 টাকা হইলে।
হুম, 2000 টাকা দিন ভালো লাভ পাবো জানো, তারপর নিজেকে বই। আর যারা বর্গা করে তাদের জন্য তো লাভ হয় না, তাদের তো খরচ হয়ে যায়।
আচ্ছা, এই বইতে কি বর্গা নিয়ার ই লোকের মেলা অভাব নাকি বর্গা নেওয়ার চাহিদা?
বর্গানের চাহিদা আছে, চাহিদা আছে।
হ্যাঁ,
যারা এমনি বর্গা করে তারা তো বেশি বই লাগায়। ওই যে যে আর নাগল টাঙ্গল আছে না, উনি তো মেলা বই করে।
হুম, বর্গা
হ্যাঁ, ওই যে তখন ওই আলি, সব আলি ওনার, উনি এই পাই যে এই পাই যে সব সব জায়গাতে করে।
তো তো ভালো লাভ হয় ওনার।
হ্যাঁ, লাভ মানে করা।
হুম, তা আছে মনে হয় না, তা আছে ওনার, নাহলে এত হর কি মার।
হ্যাঁ, খারাপ আর সবচেয়ে বড় কথা, টাকা তো আসলে থাকলেই তো খারাপ যায় না।
বর্গা হলে কয় ভাগ পায়?
এই ছয় দুই ভাগে, তিন ভাগে দুই ভাগ। ও তবে টাকা দিলে ওরা অর্ধেক অর্ধেক নেয়।
আর টাকা না দিলে তিন ভাগে দুই ভাগ যে হরবি সে নিবি, আর এক ভাগ এরা দিয়ে দিবি না, যার বই তারে দিয়ে দিবি।
হুম হুম,
তাও ভালো লাভ বোধ, খারাপ না। এই বই কার ইহান
বই তো বিঘা খানিক। এদিকে কি এক বিঘা হবে না বই?
এই ভুইয়া লড়াই লাগায় না বরগা লাগায়?
বর্গা লাগা
হ্যাঁ,
বর্গার মানে ওই যে যে নাগল ঠাগল আছে উনি লাগাইছে, তাহলে তো বর্গা বিজ্ঞানিক তো হবে, বড় আছে।
এখানে কতটুকু কইলাম এদি
বিঘাহানি কম মানে 18 কাঠা নাকি জানি।
এটুক।
এই তো
বিঘাহানি কয় মানে একটু কম আছে, এক বিঘা হয় না, বোঝো না।
একটু কম হয় দুই কাঠা।
আমাকে বুঝতে যে এই লাইনই এই জায়গাটা
ওই কতটুকু হবে এই যে আপনাকে এই যে এই পাশটা
এইটুকুলে 1 একর, এনে 1 একর, 1 একর।
2 বিঘা। ওই যে এই তো মাঠ, ওই যে
এইটা এই একটু কাক হই দেই সবটুক।
ওই যে এটুকু আমাগো।
মানে নিজেকে ভাই বেড়াদেন না, আপনার নিজের?
নিজে গই, নিজে গই ছিল, মানে বোঝো না, তারা পাঁচ ভাই।
হ্যাঁ।
আমার বাচ্চা ছাড়া ভাগ হয়ে গেছে, এনে পাঁচ টুকরো হয়ে গেছে। এই যে এক টুকরো, ওই জায়গায় এরকম পাঁচ ভাগ, এই যে এক ভাগ, ওই যে এক ভাগ, ওই যে পাথর দিছে, ওই যে এক ভাগ, তার ওই পাশে আর এক ভাগ আছে।
2 বিঘা কি এনতে কোন পর্যন্ত?
এবার ওই যে এই লাগানো,
ওই যে আলি আলি বুঝো না,
ওই আলি না, আলির ওই মোড়া আর
মেহগনি বাগান,
মুড়ি কাটা, মুড়ি কাটা
মুড়ি কাঠাও আছে, মুড়ি কাঠাও এরকম আর একখান আছে।
মেহগনি বাগান পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে এখন বাগান না, ওই যে মুড়ি কাটা না, ওই যে।
ওই যে কলা গাছের, ওই কলা গাছের ওই সোজাসুজি কোনো।
হ্যাঁ। ও আচ্ছা।